ভগবান ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো,
বলেন কি?
তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও পিসি, তুমি কাকে পুজো করবে? লকুনদানা দেবে বলছো, জবা ফুল দেবে বলছো, আর কি কি দেবে চলো দেখি শুনি, তুমি কাকে পুজো করবে?
তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
পিসি, ও পিসি, থাক থাক, আর নিতে পারছি না, এত ফুল কার দেবে একটু বলবে তো? তুমি আবার খিচুড়ি রান্না করে খাওয়াবে? ও পিসি, কাদের খাওয়াবে? আমাদের? কাকে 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 খাওয়াবে একটু বলো না পিসি, সিক্রেটটা কি আমরা একটু শুনি তো, খোলসা করে বলো তো পিসি কি?
তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আটকে উঠবেন ওনার ছবি।
ও পিসি পথে এসেছে, ঘুমের মধ্যেও স্বপ্ন দেখছে পিসি, আবার আটকে উঠছে। কার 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 কার? তো বন্ধুরা তোমরা তো শুনবে, তো তোমাদের শোনানোর জন্যই তো ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকের আমরা কাদের নিয়ে কথা বলতে চলেছি। তো আজকে হবে আমাদের পিসি, পিসি আর মোদি বাবুকে নিয়ে। তো পিসি আমাদের স্বপ্ন দেখছে, তো কিসের জন্য এটা, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। পিসি কখন কখন স্বপ্ন দেখছে।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আটকে উঠবেন ওনার ছবি।
क्या सीन है, वाह क्या सीन है।
সকালে ঘুম থেকে উঠেই দেখবেন প্রচার বাবুর ছবি, খাবার সময় দেখবেন ওনার ছবি, রাতেও ছবি। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আটকে উঠবেন ওনার ছবি।
মিথ্যে কথা।
তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পেরেছো কার ছবি, সেটা আর কেউ নয়, আমাদের প্রিয় মোদি বাবু। তো মোদি বাবু কি বলছেন, তিনি নাকি ঈশ্বরের দূত। তো দেখতে থাকো মোদি বাবু কি বলছে আর আমাদের পিসি কি বলছে তাই নিয়ে।
मैं अभी भी मानता हूं कि ईश्वर ने मुझे किसी विशिष्ट काम के लिए भेजा है। परमात्मा ने मेरे लिए किसी पर्पज के लिए भेजा हुआ है।
পিসি, ও পিসি, মোদিবাবু তো বলেই দিল ওনাকে কিসের জন্য এখানে পাঠানো হয়েছে। তো তুমি কি বলছো আমরা একটু শুনবো তো, তাড়াতাড়ি বলো।
ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন এবং উনি দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত ঈশ্বর, উনি ঈশ্বরের প্রতিনিধি হিসেবে এসছেন। তো ঈশ্বর ভালো কথা, ঈশ্বর হলে ভগবান তো বাইরে ঘোরে না, ভগবান তো রাজনীতি করে না, ভগবান তো গাল দেয় না, ভগবান তো কুৎসা করে না, ভগবান তো দাঙ্গা করে না, ভগবান তো খুন করে না, ভগবান তো মিথ্যে কথা বলে না।
পিসি, ও পিসি, মোদিবাবু তো ভগবান, তুমি তো বললে, তো ভগবানের জন্য তুমি কি করতে চাও বলো তো পিসি? তুমি মোদিবাবুর জন্য কি কি করতে চাও আর কি কি খেতে দিতে চাও তাড়াতাড়ি বলো।
তুমি যদি ভগবান হও, তোমাকে একটা মন্দির করে দিচ্ছি, মন্দিরে রোজ বাতাসা দেবো, নকুলদানা দেবো, ফুল দেবো, সব কিছু দেবো। তুমি ভগবান হয়ে বসে থাকো, ভারতবর্ষকে আর জ্বালিও না, আর জ্বালিও না, আর জ্বালিও না।
বন্ধুরা, পিসি আমাদের কি কি করেছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবুজ সাথীর সাইকেল, স্বাস্থ্যসাথীর কার্ড আর ফোন, আরো অনেক কিছু পিসি দিয়েছে, সেগুলো তো তোমাদেরকে আমি বলবো, তোমরা তো যারা জানো, যারা জানো না তাদেরকে বলছি। আর এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে একটা দিদা আনন্দে কি করছে সেটা তো আগে দেখো তোমরা।
একুশ সালে যখন ইলেকশন হলো, আমরা কি বলেছিলাম? যদি জিতি ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার করব। করেছি কি করিনি?
হ্যাঁ পিসি, লক্ষ্মীর ভান্ডার আমরা পেয়েছি, পাঁচশো করে পেতাম, এখন এক হাজার করে পেয়েছি। সেই জন্য তো পিসি বড়দের কাছে আর হাত পাততে হচ্ছে না, প্রত্যেক মাসে হাজার টাকা করে পেয়ে যাচ্ছি। পিসি তুমি খুব ভালো।
না, আমি জিজ্ঞেস করছি, না করলে আপনারা বলবেন দিদি আপনি তো করেননি।
বললাম তো পেয়েছি, অস্বীকার করবো কেন? আমরা তো বেইমান নয়, আমরা পেয়েছি তো বলে দিচ্ছি, হ্যাঁ পেয়েছি, তারপরে বলো।
দু নম্বর, কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেবো বলেছিলাম, দিই কি দিই না? ভাতা না, দশ হাজার টাকা বছরে। এমনকি যার এক কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়। স্বাস্থ্যসাথী করেছি কি করিনি?
পিসি, ও পিসি, স্বাস্থ্যসাথী তুমি করেছো, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা যে কোথায় ব্যবহার করব সেটা বুঝতেই পারছি না, তুমি একটু বলো না পিসি।
কি বলে?
কি স্বাস্থ্যসাথীর কার্ডের কথা বলছিলাম, বলো না, ছাড়ো বলতে হবে না। তুমি আর কি কি দিয়েছো বলো তো, শুনবো আমি, বলো, চপ চপ করে বলে ফেলো তো পিসি।
বিনা পয়সায় রেশন দিই কি দিইনি? সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দিই কি দিই না? স্মার্টফোন বারো ক্লাসে দিই কি দিই না?
এই জন্যে বুঝতে পেরেছি মেয়েরা টেনে টুনে বারো ক্লাস অবধি কেন পড়ছে। তো ওরা তো জানে যে বারো ক্লাসে উঠলেই পিসি ফোন দেবে, তাই জন্য টেনে টুনে বারো ক্লাস অবধি পড়ছে।
তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো।
বন্ধুরা, পিসি ভালো খিচুড়ি রান্না করতে পারে, ঢোকলা রান্না করতে পারে। আরেকটা জিনিস পিসি ভালো পারে, তোমরা কি সেটা জানো?
বলেন কি?
পিসি আমাদের গোল গোল করে লুচি বেলতে পারে, তাও একটা দোকানে গিয়ে। তোমরা জানো না তো, জেনে নাও পিসি কি সুন্দর করে লুচি বেলে। চটপট করে দেখে নাও পিসির লুচি বেলাটা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বন্ধুরা, বিজেপিকে আপনারা ভোট দেবেন না, এটা আমি বলছি না, পিসি বলছে। তার কারণটা কি সেটা পিসি বলবে।
বিজেপিকে ভোট দেবেন না, কারণ গ্যাসের দাম আজও হাজার পঞ্চাশ টাকা।
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
কি বলে?
বন্ধুরা, তোমরা যখন কোনো বিপদে পড়বে বা বড় কোনো সমস্যায় পড়বে, তোমরা কি করবে বুঝতে পারছো না তো? অত বুঝতে হবে না, পিসি বলে দিয়েছে। পিসির একটা বই আছে, সেই বইতে লেখা আছে বিপদে পড়লে, বড় সড়ো অসুবিধায় পড়লে সেই বিপদ তোমরা পার করতে পারবে। তো তাড়াতাড়ি করে দেখে নাও সেই বইটাতে কি কি লেখা আছে আর পিসি কি কি বলছে।
আমার একটা বই আছে আলোকবর্তিকা, আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক।
আচ্ছা।
যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন।